একটি গ্রামে রমেশ নামের একজন গরিব কৃষক বসবাস করত। সে তার ছেলেকে নিয়ে একটি কুঁড়ে ঘরে বসবাস করত। একদিন তার ছেলে তার কাছে এলো এবং এসে তাকে জিজ্ঞাসা করলো যে, বাবা, আজকেও কি না খেয়ে থাকবো? তুমি খাবারের ব্যবস্থা করো, আমার যে খিদে পেট জ্বলে যাচ্ছে। বাবা, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো, আমার অনেক খিদে লেগেছে। রমেশ দুঃখী মনে বলল, বাবা, তুমি কোনো চিন্তা করো না, আজকে যে করেই হোক আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করব। তুমি ঘরে বসে থাকো, আমি দেখছি খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। এ বলে রমেশ বাড়ি থেকে বেরিয়ে রাস্তার দিকে হাঁটতে শুরু করলো। হেঁটে হেঁটে সে রাস্তায় একজন ভদ্রলোকের ব্যাগ পড়ে থাকতে দেখতে পেল। সে সেই ভদ্রলোকের পিছু নিল এবং সেই ব্যাগটি তার হাতে তুলে নিল। তারপরে রমেশ সেই ভদ্রলোককে ব্যাগ ফেরত দিল। ভদ্রলোক তাকে খুশি হয়ে কিছু টাকা দিতে চাইলো, কিন্তু রমেশ তাকে না করে বলল, আমাকে কাজ দিন, টাকার প্রয়োজন নেই। রমেশ বলল, আমাকে কাজ দিন, আমার কোনো টাকার প্রতি লোভ নেই। আপনি যদি আমাকে কাজ দিন তাহলে সেই কাজের বিনিময়ে আমি টাকা নিতে পারবো। ভদ্রলোক বলল, তোমাকে কাজ করতে হবে না, এই টাকাগুলো আমি তোমাকে খুশি হয়ে দিচ্ছি। তোমার সততা দেখে আমি মুগ্ধ, তাই এই ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, এগুলো তোমার। রমেশ এই কথা শুনে খুশি মনে বাড়ির দিকে রওনা হলো। সে খুশি মনে নাচতে নাচতে বাড়িতে গেল এবং তারা বাপ ছেলে খুব খুশি মনে বসবাস করলো।